মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ রাজধানীর রেন্টান্স কলোনি সাধুটিলা এলাকায় অবস্থিত নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালে চিকিৎসা পরিষেবায় যে সমস্ত সমস্যা রয়েছে সে সম্পর্কে অবহিত হন। তিনি কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের সাথে কথা বলেন। হাসপাতালের বিভিন্ন পরিকাঠামোগত দিক নিয়ে আধিকারিকদের সাথে আলোচনা করে প্রয়োজনীয় উদ্যোগ নেবার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য পদস্থ আধিকারিকেরা।
চিন্তা ভাবনা আছে যে এখানে একটা হোমিওপ্যাথিক কলেজ হোক। তো এটা জায়গাটা দেখতে এলাম আর এখানে পজিশনটা দেখতে এলাম। তো অনেকগুলো খামতি আছে এখানে, আমার এটার চিন্তা ভাবনা আছে। আমাদের হেলথ সেক্রেটারি মহোদয় আছেন, ডাইরেক্টর সাহেবও আছেন। তো আমার মনে হয় এটা নিয়ে আরও অনেক চিন্তা ভাবনা করতে হবে। মানুষ বেশিরভাগই এখানে আমার মনে হয় বাইরের থেকে আসে। আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেসও করলাম যে কোথার থেকে এসেছেন। তো খুব বেশি একটা দূর প্রান্তের যারা আছে তাদের কিন্তু অ্যাপ্রোচ আমার মনে হয় এখানে নেই। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যাতে এই যে এটা মানে সাইন্টিফিক একটা ট্রিটমেন্ট, সেটা তো মানুষ তার সুবিধা পাক, এটা কিভাবে পাওয়া যায় এর জন্যই মানে এখানে ইন পার্সনটা আসলাম, ইন পার্সনে এসে দেখলাম, বুঝলাম, তারপর ভিত্তি করে নেক্সট আমরা চিন্তা ভাবনা করব কি করা যায়। কারণ আমরা তো ডিসিশন নিয়েছি একটা হোমিওপ্যাথিক কলেজ, আয়ুর্বেদিক কলেজ এখানে করব। তো সেই সব আগে না দেখলে বোঝা যাবে না। কাগজ কলমে ভাবলাম আর আসলে কি সেটা যদি না দেখি। আদারওয়াইজ এমনি পেশেন্ট তো এখানে আসে প্রায় 100-এর উপরে, 115, 20 এরকম অ্যাভারেজ এখানে যা দেখলাম প্রতিদিনই আসে। আমার মনে হয় আরও বেশি মানুষের এটা অ্যাপ্রোচেবল হোক, সেই চিন্তা ভাবনা আছে।